আর কেমন করে কার বেলায় পৌঁছেছিলেন আর কেমন করে কি হয়েছিলেন মুসি হাসি হারেন না মুখ করে মধ্যে বসে করে বসে হবে এক ভাইকে ভাইকে দেখে যদি হাসেন এটাও কিন্তু সরকার এটাও কি আপনি হেসে এসে কথা বলা এটাও কিন্তু নাকি এটা জোরে সিমান এটা মুসলিম আছে সবাই হাসেন এটা আমি বলছি হাসেন এই জন্য কিন্তু মুসলিম চলে আসছে এবার আর একবার আলহামদুলিল্লাহ

সেটা মালিকের চাইতে অনেক দামি হয়েছে যায় তো আপনার ভাগ্যবান না বলেন হ্যাঁ এত মুসিবত বালা মুসিবত আসে অন্যান্য গ্রামে অন্যান্য জায়গায় বাস করে লোক মারা যায় আর কিছু করে আর কিছু করে গ্রামে হয়েছে কেন হয়নি এখানে আল্লাহর গরিব অবদান আছে জোরে বলা যাবে না আর একটু জোরে বলুন जगह एक वक्त में में दो के था। समझ आ नहीं सकता आजम आजम का दी था था दी तो ते। तो ते का दी सल्ली गुलामों को बंदा और हमारी लाज किसके हाथ है वाले के मुसीबत देना काम है किसका गौ आजम का जो अरे उर्दू से बोल रहा हम

සද සැහ කනහර සන්දදව කන්ද කොළුසම සංගසහ කන කන්ලසන කන්ද කොළුසම සංගසහ කනා කලතුුද

শুভ <laughs> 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 <laughs>

বিদেশি সে খালি আসার বিদার সি সে হালি আসার পানি পেলো না খালি দুদ খেয়েল আমার ঘুসেলো না আমি বলতে ইনশাল্লাহ দেখবেন দিলে আহলে বাড়িতে আসি বল ইনশাল্লাহ ছোট বাইক বলবেন থাকবেন

তো দেখতে পেল না খালি ফিরে দিলে আমার কুসাই ভগালিনী শহর জানেন এই শহরবান ইরানের কিন্তু একদিন উমরে ফারুক ইরান যখন জয়লাভ করলেন নিয়ে আসলেন মদিনায় নিজের ছেলের সঙ্গে দিয়ে দিলেন দিলেন জান্নাতের তুলি মামে হুসাইনের সঙ্গে কেন জানেন যে হচ্ছেন জান্নাতের রসুল বলেছেন আল হাসান আল হোসেন সৈয়দ আসবাবে আহলি জান্নাত যে এরা হচ্ছে জান্নাতি নজওয়ানদের সর্দার আমার ছেলে যোগ্য না এই বাদশার মেয়ে হবে হুসাইনের তো যা খেয়েছেন তাই খেয়েছেন যা পড়েছেন তাই পড়েছে কোনদিন স্বামীতে কিছু বলিনি

যেহেতু সেই লিখে তার বেলার আমাকে কথা বলেছে যে জীবনে চললে প্রায় সাত দিন আট দিন লাগে গো এই একদিন